নমস্কার আজ আমার নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কাব্যগ্রন্থের কবিতা দেশলাই কাঠি আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসখুস করছে বারো বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন হুলুস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদকে করেছি ধলিশা আমি একাই ছোট্ট একটা দেশলায় কাঠি এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের অর্থনাদ আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছো বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা উপহেলা তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষ বাড়ির মতো নমস্কার বন্ধুরা আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে টা